নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলা জুড়ে আরও একবার প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, আজ থেকে শুরু করে আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। কলকাতা সহ 11 জেলায় তুলকালাম ঝড় বৃষ্টি, কখনো রোদ ভ্যাপসা গরম, কখনো আবার ঝমঝমিয়ে বৃষ্টি। বিগত কিছুদিন থেকে আবহাওয়ার মুড সুইং দেখছে রাজ্যবাসী। বাংলায় ইতিমধ্যেই প্রবেশ করেছে বর্ষা। আজ ভোট গণনার দিন দেশের রাজনৈতিক উত্তাপ তুঙ্গে থাকলেও আবহাওয়ার ঠান্ডা মেজাজ থাকতে পারে। এদিন গোটা রাজ্য জুড়ে তুমুল দুর্যোগের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ভোট গণনার দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি হবে, বাদ যাবে না উত্তরবঙ্গ। উত্তরে ঝড় বৃষ্টির দাপট থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ বৃষ্টি হবে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। দোসর হবে ঝোড়ো হাওয়া। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায়। এছাড়াও পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে ঝড় বৃষ্টি হবে কলকাতাতেও। বন্ধুরা, দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ উত্তরবঙ্গের একাধিক জেলাতেও বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় প্রায় সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলায় ভারী বৃষ্টিও হতে পারে। কোথাও কোথাও 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। দেখুন বন্ধুরা, আজ 4 তারিখ সকাল থেকে 5 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5 জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিমি বেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। আর এই কারণে বন্ধুরা এই 5 জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া এইসব জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। আর এই সব কারণে বন্ধুরা এই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এই সমস্ত জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে।
এই কারণে বন্ধুরা এই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, ৫ তারিখ সকাল থেকে ৬ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ৫ তারিখ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই ৩ জেলাতে বন্ধুরা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তাই বন্ধুরা এই ৩ জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা ৫ তারিখ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর ২৪ পরগনা, কলকাতা, দক্ষিণ ২৪ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাতেই বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কারণে বন্ধুরা এই সমস্ত জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা ৫ তারিখ বাকি জেলাগুলিতে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে।